আমাদের চ্যানেলে প্রতিদিন নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আমি এটা কোথায় এসেছি যেখান থেকে পড়ে গেলে আমার হাড্ডি মাংস থাকবে না। যাই হোক, দড়ি বান্ধে দিচ্ছি পড়ে তাও একটু কষ্ট পেলাম। যাই হোক, ওটা কোনো সাবজেক্ট না, ব্যাপার না। আমি এখন এটা নেওয়ার জন্য চেষ্টা করব। যাই হোক, আমার পিঠে আমি দড়ি বাঁধাচ্ছি, একটু ঠান্ডা হয়ে নেই। মাথা খুব ভারী হয়ে গেছে, মাথাতে একটু আঘাত লাগছে তো মাথা মাথা নষ্ট হয়ে গেছে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আমি এখন এটিএম বুথে টাকা দেবো, টাকা দিয়ে লক খুলে আমি জিনিস নিয়ে যাবো। যাই হোক, হ্যাঁ, আরে বাবা, খুলে গিয়েছে সেম টু সেম। হ্যাঁ, তো বের হয়ে এসেছে। আহ, মজাই মজা, আলু ভাজা খাইলাম খাইলাম, স্বাদ পাইলাম না। ওরে বাবা। যাই হোক, টাকা পয়সা বান হলো। এটা কোরবানি যেহেতু, তাহলে তো ঈদের জন্য গরু একটা কিনতে হবে, তাই না? তো গরু কিনে কোরবানি দিতে হবে। তো এই জন্য টাকা বার করতেছি বুথ থেকে। তো এটা তো কি, এটা কি টাকা নাকি অন্য কিছু বুঝতে পারছি না। বারবার দিচ্ছি, পাটির মতো হয়ে যাচ্ছে। দেখি পাশে একটু গোস্তা দেই, দিয়ে আবার দেই, সমস্যা নেই। এই না, জীবনটাই বেদনা। হা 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 হা। মনে আবার বাইরে আসলো শালা, কি জ্বালা জ্বালা পেলাম মামু। আজকে তোর ফাটা ফাটা করুন শালির ঘরে শালি হই বেলা মাল খোল। দিয়েছি গা। বাবারে, এতদিনে কোথায় ছিলে মনের ঘরে? তুমি তো হোটার খাইয়া মোটর খাইবা পাগলার সাথে। ওই আরে বাবা, ওই আরে বাবা, ওই জীবনটাই বেদনা। হা হা, আমার জুস খাওয়া হলো না। হা হা, ওরে বাবা, ইস রে বাবা, হাই হাই রে পাগলু ডান্স। ভালো লাগতেছে না, কি করতেছে না? মাথা নষ্ট হয়েছে, দাঁড়াও একটু খেয়ে নিই। দাঁড়াও, খেয়ে নাও, এটাই সমস্যা আছে, খাওয়া যাবে না। দেখি আগে আমি টেস্ট করি, ঠিক আছে? এখন তুমি খেতে পারো। চলো ঘরে চলো, দেখি চালাক। এই বল্টু, আমারে দে, আমার খাইতে মন চাচ্ছে। হ্যাঁ, আমি আগে খায়া লই, তারপরে তোমাকে দেখা দিলে বাঁচলে খাইবা না বাঁচলে খাই। তুমি ওখানে সুইমিং পুলে নাই মা একটু গোসল করে নাও, ঠিক আছে? আমি খাই, তুমি দেখো মজা করে খাচ্ছি, ঠিক আছে? ভালো লাগছে। তুমি কি বুঝতে পারছো আমার কথা? হ্যাঁ, মাথায় চলতেছে, অনেক শান্তি পাইলাম, পেটটা ভরছে, মজা পাইছি, খুবও ভালো লাগছে। হাই রে হাই, আমার মাথা তো গরম করেছে। ওরে বাবা, এটা কি সুন্দর। এই, কি হয়েছে? তুমি এটা নিচ্ছ কেন? ফাজিল হয়ে গেছো, বদমাইশ হয়ে গেছো। দাঁড়াও, আস্তে আস্তে করো, বুঝো না কেন? সামনে কোরবানির ঈদ, এখন বেশি পরিশ্রম করা যাবে না, আস্তে আস্তে খেতে হবে। তুমি এরকম করতেছো কেন? ওরে বাবা, তুমি তো চিনচিন হচ্ছে গুলো, তুমি কি করছো? হ্যাঁ, ভাবতেছি। ওরে, হায় হায়, শোনো, এই ঈদে একটা বড় দেখে গরু কুরবানি দেব, ঠিক আছে বাবু? তুমি ঠান্ডা হও, ঠিক আছে? তুমি চিন্তা করো না, আমি আছি তো তোমার আম্মু। তোমার আব্বুকে বলে একটা বড় একটা গরু নেব। এই আমার, আমি একটু খেয়ে নিই আগে, খুব আমার ক্ষুধা লেগেছে। আম্মু তো বোঝে না, আমি খাই একটু। কি স্বাদ! আহ, হ্যাঁ, হ্যাপি বার্থডে। হায় হায়, আমি এতক্ষণ কি করছিলাম? মাথা মুথা কি আমার ঠিক আছে? এটা কে জেরি? এটা কি করতেছে? হ্যাঁ, হায় হায়, জেরি দেখি অনেক মজা নিচ্ছে দৌড়ায় দৌড়ায়। হাই জেরি, কি হয়েছে? হাঁপাই গেছো কেন এত? আরে টম, বলিও না, খুব জ্বালায় আছি। এই ঢিসা, দৌড়াও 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 জেরি। হ্যাঁ টম, দৌড়াও দৌড়াও। টম, তুমি আমার সাথে খুব খুব ফাজলামো করেছো। আমি এত ছোট মানুষ হয়ে এইটুকু এত বড় একটা জিনিস কি আমি নিতে পারি? ফাজিল, আমার খুব কষ্ট হচ্ছে না? এই বোতলটা সরাতে হবে, এটা একটা সরে নিয়ে যে জায়গাটা একটু ক্লিয়ার করতে হবে। আরে এটা তো পোকা, বিষাক্ত পোকা।
মারছে রে। কে? টম, আহারে, আমার হাত শেষ করে ফেলছে, না ভেঙে দিচ্ছি। ওরে বাবা রে, ওরে মা, ও কে আছে, আমাকে বাঁচাও। আরে আমাকে কেউ বাঁচাও। আরে বাপুরে, আমি গেলাম রে, মরছি রে, আমার জীবনটা শেষ হয়ে গেল রে। এই, কে টম, তুমি কি? আরে শেষ, তোমাকে খাইয়ে দায়ে শেষ করে দিয়েছে। You mad. মাথা ঠিক আছে তোমার? মাথা তো অনেক জ্বালাতন করেছে। এই যে স্যার, আপনার বার্থডে কেক এত সুন্দর করে আমি তৈরি করে এনেছি। হ্যাঁ টম, টম, এটা কি করছো? তুমি বার্থডে কেক কোথায় থেকে আনছো? আমি জানতে পারি কি তুমি এটা কোথায় থেকে বানালা? স্যার, স্যার, আমি নিজে বানাইছি। দেখুন, আমি অনেক পারদর্শী কারিগর। আমি এটা বানাইছি আপনাদেরকে বার্থডে উপহার কি দেবো আমি? আমি তো কিছু দিতে পারবো না, তো আমি কেকটা বানাইছি। তো দেখেন কেকটা। হ্যাঁ টম, তুমি অনেক ভালো কাজ করেছো। তুমি এটা ফ্রিজে রাখো, ঠিক আছে? এরপরে আমি মোমবাতি নেব। মোমবাতি নিয়ে তারপরে এটা আমি আবার নিয়ে আসবো। কি হলো? ভালো না। এই টম, তুমি কি করছো এটা? বার্থডে কি তোমার না না কারো? স্যার, জীবনটাই বেদনা স্যার, এত কষ্ট করে বানাইলাম, বলতে পারবো না আমি আজকে কোথায় আসলাম, এটা কি? ও বাপরে বাপ, হায় হায়, আমার জ্বালা, ম্যাট, you mat, ইস, হায় হায়। <laughs> জীবনটাই বেদনা, জুস খাবো না। ভাবতে হবে, জীবনে অনেক কষ্ট আসলো আমার, এখন তো সেই কষ্টগুলো ধোয়া মুছে দিতে হবে। কিন্তু বুঝো নাই, সামনে কোরবানির ঈদ আসতেছে, একটা গরু কিনতে হবে। ম্যাডাম, একটা গরু কিনে নিয়ে আসেন। স্যারকে বলে একটা গরু করে নিয়ে আসেন, সামনে কোরবানি আসতেছে, বড় একটা ঈদ, এই ঈদে বড় একটা গরু এনে কোরবানি দিতে হবে। ঠিক আছে ম্যাডাম, আমিও সেটাই চাই যে আপনারা একটা গরু নিয়ে আসেন, অনেকদিন গরুর মাংস খাই না।
গরুর মাংস খাইতে মন চাচ্ছে, তো গরুর মাংস নিয়ে আসেন। আজকে বার্থডে কেক টম বানাই দিয়েছে, তো আমি বার্থডে কেকটা কাটি, কি বলেন? জি জি, কাইটালন। Happy birthday to you, happy birthday to you potato, happy birthday to you potato. হাহা, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। আহা, জন্মদিনে কি আর দিব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। আহা, হায় হায়, জীবনটাই বেদনা, কেক কাটার হলো না, মোমবাতি পুড়ে শেষ, জীবনটাই তো ছোট হয়ে গেছে বেশ। এই রে বাপ রে বাপ, এটা কি হলো? ঘরের ভিতর ফায়ার হলো। ভাবতে হবে, এটা তো অনেক বিষয়, সেটা বড় কথা নয় যে জীবনটাই বেদনা। হ্যাঁ, টম, এদিকে আসো না, আমার জীবনটা বেদনা হয়ে গেছে। টম, হাই হাই, ও মোর জ্বালা, অনেকদিন পর মনে পড়ে গিয়েছে। তো আজকে সামনে না হাটের দিন আছে, এই হাটে একটা বড় দেখে গরু কিনতে হবে, সেই গরু সামনে কুরবানি দিতে কুরবানি দিতে হবে, তো এই জন্য গরু কিনতে যেতে হবে হাটে। কি? হ্যাঁ, এই হায়, জীবনটা বেদনা, ঘুম পাড়ার হলো না। এই, ওরে বাবা, হা, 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 টম, তুমি ওঠো, ঘুম থেকে ওঠো, টুং টাং টুং টাং টুং, টিং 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 টিং। হায়, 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 ঈদ মোবারক, ঈদ, ঈদ মোবারক, ঈদ, আহা, ঈদ মোবারক, ঈদ, ঈদ মোবারক, ঈদ। আরে পাখি, তুমি ভালোই গান গাইতে পারো দেখি। হ্যাঁ, এত সুন্দর গান কই থেকে শিখছো? বলো না একদম, এটা আমার বাবার গান, আমি গাইতাছি। হ্যাঁ, সেটা আমার ভালো লাগতেছে, আমার বাবার গান। হ্যাঁ, তোমার বাবা কে? ওই যে ভারতের জিৎ, জিৎ আমার বাবা। হাই হাই, এটা তো আমি জানতাম না যে জিৎ তোমার বাবা। যাই হোক, সেটা বড় কথা নয়। তোমার কি মন ভালো আজকে? হ্যাঁ, আমার মন অনেক ভালো আছে, তাই তো গান বলতেছি, সামনে ঈদ। সেটাই তো, সামনে ঈদ, সেটাই ঠিক আছে। হ্যাঁ, তোমাকে মুখে নিয়ে নিয়েছি, তুমি অনেক কথা বলতেছো। এটা কি হচ্ছে আমার আমার তো মাথা ঘুরিচ্ছে, বাপরে বাপ। ম্যাডাম যদি পাখি না দেখে, ম্যাডাম তো আমারও তাওয়া দাওয়া করবো। আরে বাবা, সামনে ফিরে আমি যদি এরকম পায়রা খাই, জীবনে চাকরি শেষ হয়ে যাবে, অন্য তাওয়া দাওয়া হয়ে যাবে। আরে টম, তুমি কি করতেছো? তোমার কাছে আমি দিয়ে আসছি, দাঁড়াও, তুমি ওটা বার করো, পাখি বার করো, তাড়াতাড়ি পাখি বার করো। আরে বাপ রে বাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পারস টাকা, হচ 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 হচ। যাই হোক, সামনে কোরবানির ঈদ, আপনারা কোরবানির গরু কেনেন, পশু কেনেন, কিনে তাড়াতাড়ি কোরবানির জন্য রেডি হয়ে যান। যেহেতু কোরবানির ঈদ আজকে চলে এসেছে, তো আমার সেই উপলক্ষে আজকের কার্টুন। সবাই ভালো থাকবেন।
এইরকম নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনি পেয়ে যান।